কোন উত্তাপ জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না পলিটিক্যাল পার্টি থাকলে মতবিরোধ থাকবে আমি এক কথা বলবো আরেকজন কথা বলবেন এটাই নিয়ম নিয়ম মানে পুরো পৃথিবীতে তো এই জায়গায় যেটা হচ্ছে যে এই বিষয়ে আমাদের উপদেষ্টা পরিষদ এবং ক্যাবিনেট আমাদের প্রধান উপদেষ্টা ওনারা এটার ব্যাপারে ডিসিশন নিবেন বাট যে কোনো ডিসিশনই হোক না কেন ইলেকশন যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক পনেরোই ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারি প্রথমার্ধে হবে এটা কোন শক্তি না এই ইলেকশনকে পিছানো এইখানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং ইলেকশন ঠিক সঠিক সময় হয়ে যাবে আমরা এটাকে হুমকি দেখছি না তারা তাদের মতের কথা বলছেন তারা তাদের কথাগুলো বলছেন তারা তাদের অপিনিয়ন এক্সপ্রেস করছেন আমরা তাদের অপিনিয়ন গুলো শুনছি এটা জাতির জন্য পলিটিক্যাল পার্টির জন্য সবার জন্য এবং আমাদের ডেমোক্রেসিতে উত্তরণের জন্য যেইটা মঙ্গলজনক যেটা সবচেয়ে উত্তম সেই কাজটাই চিফ অ্যাডভাইজার করবেন আপনার ধৈর্য ধরে অপেক্ষা করবেন কেউ অস্থির হওয়ার কিছু নাই কোনো অস্থিরতার কিছু নাই আমরা অনেক অনেক বড় বড় কাজ এই এই ইন্টিরিয়াম গভর্নমেন্ট করে এসছে তারা জুলাই ডিক্লারেশন দিয়েছে জুলাই সনদ সাইনিং হয়েছে তারও আগে অনেকগুলো ইলেকশন কমিশনগুলো তাদের রিপোর্টগুলো দিয়েছে ইকোনমিকে পুনরুদ্ধার করা গেছে এবং দেশের যে ট্রায়ালের কাজগুলো হচ্ছে আপনি জানেন তেরো তারিখে সম্ভবত কোর্ট জানাবে শেখ হাসিনার যে ট্রায়াল হচ্ছে সেটার বিচারের দিন জানাবে অন্যান্য যতগুলো ইস্যু আছে সবগুলো ইস্যুই কিন্তু হচ্ছে আর ইলেকশনের প্রিপারেশনই ফুল দমে চলছে কম মানে আসতে বললে ভুল হবে খুবই ভালো গতিতে ফুল দমে চলছে ইলেকশনের কাজ তো সেই জন্য সবাই একটু ধৈর্য ধরেন দেখেন উপদেষ্টা পরিষদ এবং আমাদের কিপ অ্যাডভাইজার কি ডিসিশন নেয় আইন শৃঙ্খলা পরিস্থিতি পারফেক্টলি ওকে আছে আপনার একটা দুইটা মৃত্যু হলে একটু সেন্সেশনাল মার্ডার হলে সবাই ঝাঁপিয়ে পড়েন বলতে থাকেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ আপনারা একটু ভালোভাবে দেখেন যে এই পরিস্থিতিটা কতটা ভালো বা খারাপ আমরা প্রতি মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ক্রাইমের যে স্ট্র্যাটেজিক সবাইকে দিচ্ছি সবাই আপনার নিজেরা জাজ করে আপনারা এটার ব্যাপারে আপনারা একটা ডিসিশন দেন কিন্তু একটা মৃত্যু হলো একটা সেনসেশনাল মার্ডার হলো সেটা দিয়ে কেউ কনক্লুশন ড্র করেন না যে না এইটা দেখে আপনার পাশে হয়তো একটা খুন হয়েছে সেটা দেখে আপনি বলছেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ আমরা মনে করি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্ট্যাবল আছে পুলিশ খুব ভালোভাবে কাজ করছে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীও খুব ভালোভাবে করছে এবং পুলিশ গতকাল না পরশুদিন একটা স্ট্যাটিস্টিক দিল যে ইভেন পলিটিক্যাল যে ভায়োলেন্স যেটা হচ্ছিল সেইটাও কিন্তু অক্টোবর মাসে যথেষ্ট কম সোপ যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক